পাই পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিনtuk হাজার টেন নিলাম যদি ভাইরাল না হয় আর পায় আর যদি ভিডিও ভিও না হয় যদি লাখ লাখ না কামে ভাই পরে কিনtuk আইনা রে দিইম আচ্ছা ক্যামেরা ধরছ हां ধরছি আমার দেয়া যা দেয়া যা আচ্ছা 1 2 3 কর ব্যাকগ্রাউন্ড মিউজিক দে আচ্ছা 1 2 3 ভালোবাসে বিয়ে করেছে কয়জন সবই তো খায়া দেওয়ার গর্জন আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি ভতমারা একজন কন্টিন টিনটেন হতে চাই ওকে মনে তুমি চুপবি কি রে কি কইলি মিউজিকের বিষয়ে যারা গান থাকে না ওইন কই দিলাম বন্ধু আরেকটা ধর আমার আব্বা মন থেকে চাই না আমি সফল হই আব্বা সব সময় আমি খেতে খামার পরে রই আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি আব্বা আসতে কারণ হতে চাই গেন্দাটা কই গেছে গা কি বে বল মোবাইলে তুমি দূরাতে দেরি আইতাছো কেলে গিয়া আর গেন্দা তুই নাকি আর অস্ত্র কাম নাই কি হরি মানে আমি ভিডিও করতাছি আমি বতামারা কন্ডম কিটারে আম আইনের কামাই নি হরিঙ্গা যাই নিতে দর কাম কাজ সালা যা ফাতলা মিশুর অর্থস এগুলা করলে হন কোনো লাভ নাই কোনো টাকা পয়সা পাইতি না কিন্তু এ বুড়িয়া বেটা কি কো ইনকাম নাই ইনো লাখ লাখ টাকা মাসে কামাইতাছে বন্ধু যা মিলিয়ন বাবার হই যায় উনি গেলে মিলিয়ন মিলিয়ন বি হইব আর টাকা কি ইনকাম কো দে দেইতাছি ফেসবুক এর ইনকাম শেষ তাবিজ বেশ লইছি নতুন বেশ আমার আমি শিশুগুলা গেছে কই সারা দিন মাঝার ও জিগি ফিকির করব আমার ভাল লাগবো বিভিন্ন ভিডিও টিটি হইরা আপলোড করব আমার ভাল লাগবো শিশুরা কই গেছে

তোমার ভিডিওতে বিবাহবো কারণ ফেসবুক কোম্পানি আমার বাহির কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহির কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি তাবিজ না কিনলে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা এই মুরিদ কই ডিলিট কর মুরিদ রে কই একবার গেছে গা বাবা তো বালা মোবাইলটা দিয়া দেন লগে টি নাই কা আমি বিকাশে লই দছি হ্যালো আব্বা এই মিলিয়ন বাবার উনি আইছি এটা তাবিজ নিবা লাগিয়া 10000 টাকা আমার আছে বিকাশে এই ধরো দরত তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র আমার তাবিজ হলো তিন ধরনের একটা মেলা দিন আগে ফুদিয়া থৈ দিছিলাম ওটা মাত্র পাঁচশো টিহা আরেকটা হলো তোমার সামনা সামনি ফুদিয়া দিয়া এটা হইতেছে তোমার পাঁচ হাজার টিহা আরেকটা হইলো সকালবেলা ঘুমোতে উঠতে হেরে মুখ না দয়া এক মাস বড় খালি ফুই দিয়াম তাবিজ ওই তাবিজ হইতেছে এক লাখ টিহা এ বন্ধু এতটিয়া কই ভাবি টিয়া তো নাই বাবা এতটিয়া তো নাই কেমনে কি আরাম হ্যাঁ কোন টেন কেটে হইবা টিয়া কোর্স হইতা না এই ডিলেট কর ডিলেট কর সকল ডিলেট কর যাও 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 তা তো তাতো আচ্ছা বাবা 50000 টাকা দেইনি দাচি আইনা তাবিজ কই টিয়া খরচস তাবিজ আর কয় টাকা খরচ হয় বেশি না মাত্র 5 টাকা খরচ হয় ওই ধরো তোমারে জালা কালি ও না কালি না ওই মম আর ওই তোমার ওই খাতার পাতা এগুলা দে বানাই

আমি তো বহু টে কামাইছো আতিয়া টিয়া দেখি ওর ভাই আরে শিষ্য দলেরা আমি আমার ব্রেনে খেলি হ্যাঁ আমি বিশ হাজার পিস তাবে যদি কোনো রকম বিক্রি হরা পাই তাহলে মিনিমাম দুই কুল ডিয়ার উরফে বুঝছস তোরা হাই সবনাস তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছস হাই ক্যামেরা বন্ধ কর ক্যামেরা বন্ধ কর তুমি কি বাল কও হ্যাঁ তাবিস নিবা তাবিস না না কাউকে লাগে বাবা একটা জিগির ধরুন এইটা ভিডিও কর

মন কাפול नजर কথা আমার সম্পর্কে ধারণা নাই অবগত না একটু উদাহরণ দেই ফর एग्जांपल এ মাঠ ওয়ান সাইড নায়ক সাকিব খান খারইব অ্যানাদার সাইড আমি খড়ইবাম লুক আমার সাইডে বেশি থাকবো এই বেচারিসটা একটা অফিসে তো 500 টাকা না মুঞ্জুবা দোনো দিলে 500 টাকা দেবো যা এটা মোমবাতি কিন না বললেই তাবি চলে যায়গা আমার তাবিজের মধ্যে একশো লেবুর শক্তি আছে ওনা থুকু থুকু একশো কন্টেনের শক্তি আছে এই বেড়া বেশি কথা কো বাবা আইনে লাগেটা পাঁচ আট মাস লয়ে যাইছিলাম এই বিশ বছরে আমারে গোবর বাপ ডাকছস রে এই না যে বাপ ডাকছস আইসা খালি ভারি আলো, তোর ভাত বন্ধ তোর ভাত তো হারাম শিষ্য তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও তুমি পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার টিয়ার নিলাম যদি ভাইরাল না হয়ে আর যদি বিদ্যুৎ বিউ না ধলার যদি লাখ লাখ না কামে ভাই পরে কিন্তু তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন দরিয়ে আমি যাব বিদেশে